আমি মান্না ভাইয়ের সাথে ছবি করেছি, আমি কখনো ভয় পাইনি কাউকে অভিনয়, যে আমার যোগ্যতা দিয়ে আমি অভিনয় করব। হ্যাঁ, মান্না ভাই আছে, আমার কি আছে, আমার করণীয় কি আছে। যদি দেখতাম যে না, একটি বা দুটি সিন আছে যেটি খুব করণীয়, এই দুটা সিনই আমাকে মনে রাখবে পুরো ছবিতে, তখনই ওইটা আমি সাইন করতাম এবং করতাম। তবে তার পাশাপাশি আরেকটা বলতাম, মাফ করুক, যে তারা আমাকে ভয় পেত। যেহেতু আমি ফাইটটা ভালো জানি, আমার যদি ছবিতে, পুরো ছবিতে যদি আটটা ফাইট থাকে, মান্না ভাইয়ের আছে দেখুন ছয়টা ফাইট, বাকি আমার দুইটা তিনটা ফাইট, ওই তিনটা ফাইটই পুরো ছবির পাঁচটা ছয়টা ফাইটকে ক্রস করে দিত। মানে একটু আলাদা আলাদা প্যাটার্নের হতো এবং আমি ফাইটটা আমার মতো করে করতাম। স্পেশাল কিছু থাকবেই, কারণ নাই তো আমি কেন, আমি যে কারণে যে ফাইটের থেকে আসছি এবং মার্শাল আর্ট থেকে আসছি, সেজন্য আমি দর্শককে নতুন প্রতিটি ছবিতে কিছু না কিছু নতুন ফাইটের টেকনিক, ধরন, দেখতে সুন্দর, স্ট্যান্ডবাজি, এগুলো দেওয়ার চেষ্টা করতাম এবং দিতাম। এটাকেই সবাই একটু।